ঢাকার শীর্ষ সন্ত্রাসী খন্দকার তানভির ইসলাম জয় পলাতক অবস্থায় মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে মারা গেছেন। গত বারোই এপ্রিল কুয়ালালামপুরের একটি তালাবদ্ধ অ্যাপার্টমেন্ট থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। সোমবার দুপুরে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এরপর কুয়ালালামপুরে তাকে দাফন করা হয়। নব্বই দশকে ঢাকার শীর্ষ সন্ত্রাসী গ্রুপ লিয়াকত হান্নানের প্রতিদ্বন্দ্বী হিসেবে আলোচিত হন তানভির ইসলাম জয়। কলাবাগানের এক ধনাঢ্য পরিবারের সন্তান জয় সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদের সঙ্গে মিলে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন। সে সময় তাদের গ্রুপ পুলিশের কাছে সেভেন স্টার নামেও পরিচিতি পায়। জয়ের বিরুদ্ধে তিনটি হত্যা, দুটি হত্যা চেষ্টা ও ভয়ঙ্কর অস্ত্র দিয়ে মারাত্মক জখম ও চাঁদার জন্য শারীরিক ক্ষতির হুমকি দেওয়ার অসংখ্য অভিযোগ ছিল। দু হাজার সালের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চাঁদা চাওয়ার অভিযোগে জয়কে গ্রেফতার করা হয়। কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি ভারত চলে যান। সেখানে থাকা অবস্থায় তারেক রানা নামের পাসপোর্ট করে দু হাজার একুশ সালে মালয়েশিয়ায় পাড়ি জমান তিনি।